নিজের লাইফটা চেঞ্জ করার জন্য হাতে থাকা মোবাইল ফোনে কিন্তু যথেষ্ট। আপনি যদি চান তাহলে হাতে থাকা মোবাইল ফোন দিয়ে প্রতি মাসে আপনি ভালো পরিমাণের একটা ইনকাম করতে পারবেন এবং নিজের লাইফটাকে চেঞ্জ করতে পারবেন। তো আজকে আমি আপনাদের সামনে এমন একটা ইনকাম অ্যাপ সম্পর্কে কথা বলবো। এই অ্যাপসটার মাধ্যমে আপনারা চাইলে একসাথে অনেকগুলো কাজ করতে পারবেন এবং আমি ঠিক যেভাবে দেখাবো ঠিক সেই প্রসেসে যদি আপনারা কাজটা করতে পারেন তো অবশ্যই মাস শেষে 15 থেকে 20 হাজার টাকা করে ইনকাম করতে পারবেন। যদি আপনি এই সাইটটাতে কাজ করতে চান তো অবশ্যই আমার টিমের সাথেও আপনি কাজ করতে পারবেন। ডিসক্রিপশন বক্সে আমার লিঙ্ক দেওয়া থাকবে, গ্রুপের লিঙ্ক। আপনি চাইলে প্রতিদিন গ্রুপের মিটিংয়ে জয়েন হয়ে আপনি এখান থেকে কাজ করতে পারবেন এবং আজকের ভিডিওটা দেখাবো যেভাবে ঠিক ওই অনুপাতে যদি আপনি কাজটা করতে পারেন এখান থেকে ভালো মানের একটা ইনকাম করতে পারবেন। তো এই সাইটটার নাম হচ্ছে life good. আপনি এই সাইটটাতে কয়েক ডজন কাজ পাবেন। আপনার একটা কাজ পছন্দ হচ্ছে না, আপনি আরেকটা কাজ করবেন। আপনার আরেকটা কাজ পছন্দ হচ্ছে না, আপনি আরেকটা কাজ করতে পারবেন। আপনি এখানে মোবাইল রিচার্জ করে ইনকাম করতে পারবেন, ড্রাইভ অফার করে ইনকাম করতে পারবেন, রিসেলিং করে ইনকাম করতে পারবেন। রিসেলিং সিস্টেমটা কি, যে একজনের পণ্য আরেকজন বিক্রি করে সেখান থেকে একটা ইনকাম করতে পারবেন, অ্যাড দেখে ইনকাম করতে পারবেন। এবং মাইক্রো জব, যা আমরা সচরাচর সবাই খুঁজি। তো দেখেন এখানে মাইক্রো জব করেও কিন্তু ইনকাম করতে পারবেন, জব পোস্ট করতে পারবেন, কুইজ খেলে ইনকাম করতে পারবেন, টাইপিং করে ইনকাম করতে পারবেন, welcome bonus পাবেন এবং প্রতি মাসে একটা স্যালারিও কিন্তু আপনি পাবেন। আপনি যদি রেগুলার এখান থেকে কাজ করতে পারেন তাহলে মাস শেষে একটা ভালো পরিমাণ একটা ইনকাম এবং স্যালারি ফিক্সড পাবেন। অ্যাড মার্কেটিং করতে পারবেন, ডিজিটাল মার্কেটিং করতে পারবেন। এক কথায় ভাই, আজকের এই ভিডিওটা দেখার পরে আপনারা এখান থেকে প্রতি মাসে ভালো পরিমাণের একটা ইনকাম আসবে। শুধু তাই না, আপনি চাইলে এখান থেকে কাজ করে ফ্রিতে হজও কিন্তু করতে পারবেন, আনলিমিটেড রেফার করেও কিন্তু ইনকাম করতে পারবেন। তো দেখেন আপনাকে এই কাজটা করতে গেলে ফার্স্ট অফ অল আপনাকে কি করতে হবে, প্লে স্টোরে যেতে হবে, ঠিক আছে? আপনি চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পরে life good digital business বলে আপনি সার্চ দেবেন। দেওয়ার পরে ঠিক এই লোগোতে আপনার একটা অ্যাপস চলে আসবে আর এটি হবে আমাদের আজকের কাজ এবং এই অ্যাপসটাতে আমাদেরকে কাজ করতে হবে। তো এই অ্যাপসটা আপনারা ফার্স্ট অফ অল ডাউনলোড করবেন। ডাউনলোড করার পরে যখন ওপেন করবেন, ওপেন করার পরে ফার্স্ট অফ অল এখানে কী করবেন, ইংলিশ সিলেকশন করে সাবমিট করে দেবেন, ঠিক আছে? ফার্স্ট অফ অল আপনাকে কী করতে হবে, রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করার জন্য দেখেন এখানে শুধুমাত্র লগ ইন করতে হবে আর রেজিস্ট্রেশনের জন্য আপনাকে নিচে রেজিস্ট্রেশনে ক্লিক করতে হবে, ঠিক আছে? এই যে রেজিস্ট্রেশন মার্ক করে দিচ্ছি, দেখেন এই রেজিস্ট্রেশনে ক্লিক করলে এরকম একটা পেজ আপনাদের সামনে চলে আসবে। রেজিস্ট্রেশনে আসার পরে ফার্স্ট অফ অল আপনাদেরকে নাম দিতে হবে, মোবাইল নাম্বার দিতে হবে এবং সেম দুইটা পাসওয়ার্ড দিতে হবে এবং অবশ্যই আমার স্ক্রিনে থাকা রেফার কোডটি আপনি যখন ইউজ করবেন ভালো পরিমাণের একটা বোনাস পাবেন। সেই সাথে সারা জীবনের জন্য আমার টিমের সাথে আপনি কাজ করতে পারবেন, কারণ ডিসক্রিপশন বক্সে আমার টিমের লিঙ্ক দেওয়া থাকবে, চাইলে সেই গ্রুপে আপনি কিন্তু জয়েন হতে পারবেন এবং স্ক্রিনে থাকা রেফার কোডটি আপনি ব্যবহার করে আমার সাথে কাজ করে ভালো পরিমাণের একটা ইনকাম করতে পারবেন। সুযোগ সুবিধা যেখানে যেটা প্রয়োজন হবে অবশ্যই সেটা আমি আপনাদেরকে দেখাবো এবং করে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? তো ফার্স্ট অফ অল আপনি কী করবেন, আপনার নামটা দেবেন। দ্বিতীয় স্টেপে কী করবেন, আপনার মোবাইল নাম্বারটা দেবেন।
এবং তৃতীয় স্টেপে সেম দুইটা পাসওয়ার্ড দিবেন, ঠিক আছে, পাসওয়ার্ড এবং কনফার্ম পাসওয়ার্ড। এরপরে রেফার কোডে আমার রেফার কোডটা ইউজ করবেন 53143914, ঠিক আছে। এই যে আমি মার্ক করে আবার দিছি, দেখেন এটা হচ্ছে পাসওয়ার্ড, সেম দুইটা পাসওয়ার্ড দিয়ে নেবেন। এরপরে রেফার কোড 53143914, এইটা রেফার কোডটা ইউজ করে আপনি কিন্তু অবশ্যই আমার গ্রুপে জয়েন হবেন। ইনকাম হবে না কেমনে রে ভাই, ইনকাম করে ছাড়বো ইনশাল্লাহ, ঠিক আছে, কারণ আমার দেখা দৃষ্টিতে এটা খুব ভালো একটা সাইট। এরপরে কি করবেন, রেজিস্ট্রেশনে ক্লিক করবেন। রেজিস্ট্রেশনে ক্লিক করার পরে ঠিক আপনার সামনে এরকম একটা পেজ আসবে, আপনার অ্যাকাউন্টটা কিন্তু হয়ে যাবে। গুড লাইফ সম্পর্কে যত যাবতীয় খুঁটিনাটি কিন্তু আপনি এইগুলোতে কিন্তু পেয়ে যাবেন, এই ভিডিওতে কিন্তু পেয়ে যাবেন, তাদের গ্রুপে কিন্তু জয়েন হতে পারবেন। ভাই আপনারা আমার মতো বেকার, আপনারা আমার মতো মানুষ পার্ট টাইম জব করে এখান থেকে ভালো পরিমাণের একটা ইনকাম করতে পারতেছে। তো ফার্স্ট অফ অল দেখেন প্রোফাইলটা আপডেট করতে হবে, ঠিক আছে। দেখেন প্রোফাইলটা আপডেট করতে গেলে আপনাকে ফার্স্ট অফ অল একটা ইমেল দিতে হবে এবং আপনার জেন্ডারটা দিবেন, তারপরে অ্যাড্রেস দিবেন, তারপরে আপডেট প্রোফাইল এখানে ক্লিক করবেন, ঠিক আছে। এখানে ক্লিক করলে আপনার প্রোফাইলটা কিন্তু আপডেট হয়ে যাচ্ছে। মোটামুটি আমরা এখানে হালকা পাতলা করে কাজ করতে পারবো এবং ভেরিফাই করলে প্রপারলিভাবে কাজ করতে পারবো। তো আগে সম্পূর্ণ ভিডিওটা আগে আমরা দেখে নেব, ঠিক আছে। তো দেখেন আমি যদি একটা কথা বলি, দেখেন এখানে welcome offer, আপনি জয়েন্ট হওয়ার পরে যদি এখানে জয়েন্ট হন আপনি 1000 টাকা একবারে ইনকাম করতে পারবেন। আপনি চাইলে 5 মিনিটে 1000 টাকা ইনকাম করতে পারবেন, ঠিক আছে। শুধুমাত্র এই 10টা স্টেপ, 10টা ট্রেনিং যদি আপনি কমপ্লিট করেন, 1 ঘন্টা ধরে যদি কমপ্লিট করেন বা আধা ঘন্টা ধরে যদি কমপ্লিট করেন, আপনি এখান থেকে 1000 টাকা ইনকাম করতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে। শুধুমাত্র দেখেন এখানে কাজগুলো কিন্তু ছোট ছোট কাজ, ঠিক আছে, জাস্ট এই ট্রেনিংগুলো করতে হবে। তো দেখেন এখানে আপনি ট্রেনিংটা করতে গেলে করলেই কিন্তু আপনি 1000 টাকা পাচ্ছেন। শুধু তাই না, এখানে কিন্তু কয়েক ডজন কিন্তু কাজ পাবেন, প্রায় 15-20টার মতো কাজ কিন্তু রয়েছে। আরও আপকামিং অনেক ধরনের কাজ কিন্তু এই সাইটটাতে রয়েছে। লাইফটা সেট করার জন্য আমি মনে করি যে এই সাইটটা মোটামুটি ভালো একটা পারফেক্ট, কারণ মাস শেষে এখান থেকে 10 থেকে 15 হাজার টাকা চাইলেই ইনকাম করা সম্ভব, ঠিক আছে। তো দেখেন ঠিক এরকমভাবে আপনি welcome অফারের বোনাসটা কিন্তু আপনি নিয়ে নিতে পারবেন। তো আমি আদারেস কাজ সম্পর্কে আমি আপনাদেরকে একটু দেখাবো। দেখেন এই স্টেপগুলো যখন আপনার শেষ হবে, দেখেন অটোমেটিকলি কিন্তু আমি 200 টাকার কাজ করে ফেলছি, ঠিক আছে। তো আপনারা ঠিক এই প্রসেসে এরকমভাবে কাজগুলো করবেন, ঠিক আছে। দেখেন ছোট ছোট কাজ, ঠিক আছে, প্রত্যেকটা স্টেপের কাজ এরকম ছোট ছোট কুইজ, আর কুইজগুলো আপনি ভিডিও দেখে, উপরের ভিডিওগুলো দেখে আপনি কিন্তু পূরণ করতে পারবেন, ঠিক আছে। বা আপনি গ্রুপে গেলে কিন্তু এদের উত্তরগুলো কিন্তু অটোমেটিকলি কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে। এনাদের যে গ্রুপটা আছে ফেসবুক গ্রুপ, এখানে উত্তরগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো দেখেন আমি মোটামুটি কাজ সম্পর্কে যদি একটু দেখা, দেখেন কুইজ জব, এখানে আপনি 4 আর 4 কত যোগ করলে কত হয়, 2 আর 2 কত হয়, 3 আর 3 গুণ করলে কত হয়, ঠিক এরকম ছোটো ছোটো কুইজের উত্তরগুলো আপনাকে দিতে হবে। টাইপিং জব, এই টাইপিং জব হচ্ছে ছোটো ছোটো কাজ, ছোটো ছোটো জিনিসগুলো আপনি হাতে থেকে মোবাইল ফোন দিয়ে টাইপিং করে কাজ করবেন। মাইক্রো জব সম্পর্কে যদি একটু বলি ভাই, বর্তমান সময় ভাইরাল একটা কাজ যেটা আমরা প্রায় খুঁজি, ঠিক আছে। এখানে আপনি আনলিমিটেড মাইক্রো জব পাবেন।
হাজার হাজার কাজ পাবেন, ঠিক আছে। দেখেন প্রত্যেকটা কাজ করে আপনি সাথে সাথে কিন্তু পেমেন্ট পেয়ে যাবেন। বাংলাদেশে বর্তমানে যদি বিশ্বস্ত কোনো সাইট যদি থেকে থাকে, তাই আমি মনে করি যে life good বর্তমানে বিশ্বস্ত একটা সাইট হয়ে গেছে। তো আপনারা চাইলে এই সাইটটাতে কিন্তু কাজ করতে পারেন, আমার গ্রুপের সাথে আমার সাথে কিন্তু কাজটা করতে পারেন, ঠিক আছে। তো দেখেন আমি যদি আপনাদেরকে বলি মোবাইল রিচার্জ, আপনারা চাইলে এখান থেকে মোবাইল রিচার্জ করে ইনকাম করতে পারবেন। যেরকম আপনাদের কোনো উদ্যোক্তা হওয়ার দরকার নেই, আপনাদের দোকান নিয়ে বসার দরকার হবে না, আপনারা এখানে হাজারে 20 টাকা 27 টাকা করে কমিশন পাবেন ভাই। তো দেখেন এখানে চাইলে আপনারা ফ্লাক্সি লোড করে একটা দোকান, আপনি দোকানের প্রয়োজন নেই, আপনি ঘরে বসে একটা গ্রুপ খুলে ফেলান, ফেসবুকে হোয়াটসঅ্যাপে একটা গ্রুপ খোলেন, সবাই আপনার কাছ থেকে রিচার্জ নেবে, এটা এমন একটা জানান দিয়ে দেন, আপনার কাছ থেকে রিচার্জ নেবে, আপনি এখান থেকে একটা ইনকাম পাবেন, ঠিক আছে। তো দেখেন ঠিক এই প্রসেসে আপনারা কিন্তু রিচার্জটা করতে পারবেন। ড্রাইভ অফার ভাই সব থেকে বেশি ইনকাম করার একটা সোর্স এই ড্রাইভ অফার। তো আমি যদি ড্রাইভ অফারের ভিতরে যদি একটু যেয়ে দেখি, তো দেখেন এখানে আপনি কম টাকায় ভালো ভালো অফারগুলো পাবেন, যে অফারগুলো কিন্তু আমরা প্রায় খুঁজি। দেখেন কি পরিমাণ ইনকাম হিট করবে, আমি আপনাদেরকে একটু যদি দেখাই। দেখেন এই যে 1258 টাকায়, 1258 টাকায় 2000 মিনিট এবং আনলিমিটেড ইন্টারনেট, এটা কিন্তু এই প্যাকেজটা আমরা সবাই কিনি। তো এই প্যাকেজটা যদি কাউরে কিনে দিতে পারেন তাহলে আপনার লাভ হবে 189 টাকা। আপনি একটা গ্রুপ খোলেন, একটা হোয়াটসঅ্যাপে একটা গ্রুপ খোলেন, খুলে যে আপনার কাছে যে অফারগুলো আছে এটা আপনি একটা জানান দিয়ে দেন বা একটা প্রচার দিয়ে দেন। আপনি চাইলে চলার পথে হাঁটার পথে যদি প্রতিদিন 2 থেকে 3টা করে যদি অফার সেল করতে পারেন, ভাই সবাই তো ফ্ল্যাক্সিলোডের দোকানে যে হাউমা করে যাবে আমার একটা অফার দিয়ে দেন, তো আপনি যদি হাঁটার পথে যদি 2 থেকে 3টা করে অফার যদি সেল করতে পারেন ভাই, দিন শেষে 500 থেকে 700 টাকা কিন্তু অনায়াসে পকেটে। মাস শেষে তো স্যালারি আছেই, আর টিম করতে পারলে তো আর উপায় নাই, টাকা টাকা টাকা, ঠিক আছে। তো দেখেন এখানে যদি দেখেন 1000 মিনিট, দেখেন আমি আপনাদেরকে একটু দেখাই, দেখেন একটু শর্টকাটে একটা অফার আরও দেখাই। এই যে দেখেন কত সুন্দর সুন্দর অফার। এবার যদি মনে করেন রিসেলিংয়ের বিষয়টা যদি আমি একটু ধরি, দেখেন রিসেলিংয়ের বিষয়টা হচ্ছে আরেকজনের প্রোডাক্ট আপনি বিক্রি করবেন, আপনি কিনবেন, সেখান থেকে কমিশন পাবেন, ঠিক আছে। এখানে ভালো ভালো জিনিস কিন্তু পাওয়া যায়, আপনি চাইলে কিন্তু আপনার প্রোডাক্টও কিন্তু এখানে বিক্রি করতে পারবেন। এই রিসেলিংয়ের বিষয়টা আমি পরবর্তীতে একটা ভিডিওতে দেখাবো, চাইলে কিন্তু আপনারা আমার প্রোডাক্টগুলো রিসেলিং করতে পারবেন। আমার গ্রুপের সাথে যদি আপনারা কাজ করেন তাহলে আপনাদের কাজের কোথাও কোনো জায়গায় ত্রুটি হবে না, কারণ প্রত্যেকটা বিষয় আমি আপনাদেরকে গাইডলাইন দেবো। আমার যদি 2 টাকা হয় অবশ্যই ভাই আপনার 1.5 টাকা হবে, হবে, হবে। এখন কথা হচ্ছে আপনাকে কাজ করতে হবে। দেখেন এখান থেকে ভালো ভালো প্রোডাক্ট আছে, এই প্রোডাক্টগুলো চাইলে আপনি এখান থেকে কপি করে নেবেন, নেওয়ার পরে ফেসবুকে পোস্ট করবেন, বিভিন্ন গ্রুপে পোস্ট করবেন। সেখান থেকে যদি কেউ অর্ডার করে আপনি এখান থেকে অর্ডারটা করে জাস্ট পাঠাই দিবেন, আপনাকে পাঠানোর দরকার নেই, জাস্ট অর্ডারটা করে ওনার ঠিকানাটা দিয়ে দিবেন, কমিশনটা কিন্তু আপনার পকেটে ঢুকে যাবে। এই টোটাল কাজ সম্পর্কে বিস্তারিত আমি কিন্তু আমার গ্রুপে দেখাবো। জাস্ট আপনারা জয়েন হওয়ার পরে আইডিটা ভেরিফাই করে ফেলবেন, করার পরে আমার সাথে কাজ করবেন ভাই, ইনশাল্লাহ এখান থেকে ভালো কিছু করতে পারবেন। আমি সর্বোচ্চ চেষ্টা করবো যারা আমার টিম মেম্বার থাকবে তাদেরকে ভালোভাবে গাইডলাইন দিয়ে ভালো কিছু করার জন্য সর্বোচ্চ চেষ্টা করব, ঠিক আছে। তো দেখেন কিভাবে মান্থলি একটা স্যালারি পাবেন। দেখেন এখানে যদি আপনি দুইজনরে রেফার করতে পারেন, তারা যদি আইডিটা ভেরিফাই করে যদি জাস্ট ছোট ছোট কাজ কিছু করে, তো প্রতি মাসে আপনি এখান থেকে 2000 টাকা স্যালারি কিন্তু পাবেন, ঠিক আছে। আপনি চাইলে এখান থেকে জব পোস্ট করতে পারবেন, আপনি এখান থেকে কাজ করাও কিন্তু নিতে পারবেন। তো দেখেন আপনি এখান থেকে কিন্তু আরও কিছু কিছু নতুন নতুন কাজ কিন্তু এই সেটটাতে কিন্তু যুক্ত হচ্ছে। তো আমরা দেরি করব না, আমরা চাইবো যে আগে ভাগে এই কাজটাতে যুক্ত হব। আমি আপনাদেরকে গ্যারান্টি দিচ্ছি, কারণ MUNIR Express আমি এ যাবৎকাল যতগুলো ভিডিও করছি মোটামুটি প্রত্যেকটা ভিডিওতে কিন্তু ইনকাম হয়েছে আর হবে। শুধু তাই না, এখানে যদি আপনি রেফার করে টিম করতে পারেন তাহলে হয়তো আপনার কাজ একদমই করা লাগবে না, আপনি বসে বসে খালি ইনকাম পাবেন, বসে বসে খালি ইনকামই পাবেন, ঠিক আছে। তো দেখেন আপনি চাইলে এখান থেকে কিন্তু দোকানও নিতে পারবেন। এইখান থেকে যদি ভেন্ডর অ্যাপ্লাই করে আপনি আপনার প্রোডাক্টগুলো এই অ্যাপসের মাধ্যমে কিন্তু আপনি বিক্রি করতে পারবেন। আপনি হাতের কাজ জানেন, হাতের পোশাকপাতি তৈরি করেন, বিভিন্ন খাবার আইটেমস আপনি সেল করতে চাচ্ছেন, আপনি এখান থেকে একটা ভেন্ডর নিয়ে নেন। দারাজের মতো মানুষ আপনাকে করবে, এখান থেকে অর্ডার করবে, সেখান থেকে আপনি ভালো মানের একটা ইনকাম করতে পারবেন, ঠিক আছে। তো দেখেন আমি যদি আপনাদেরকে দেখাই ফ্রি ওমরা হজ, আপনি চাইলে এখান থেকে যদি ভালোভাবে কাজ করতে পারেন ভাই, আপনি এখান থেকে কিন্তু ওমরা হজও কিন্তু করতে পারবেন। আর life good এই অ্যাপসটা কিন্তু অনেক দিন যাবৎ বাংলাদেশে কিন্তু কাজ করে আসতেছে বিশ্বস্ততার সাথে কিন্তু, ঠিক আছে। তো দেখেন এটা আছে আমার অ্যাকাউন্ট, তো দেখেন এটা আছে আমার রেফার কোড, ঠিক আপনার সেম প্রসেস এরকমভাবে থাকবে। আপনি এখান থেকে চাইলে হেল্প সেন্টারে সরাসরি যোগাযোগ করতে পারবেন, তাদের টেলিগ্রাম গ্রুপ আছে, ফেসবুক গ্রুপ আছে, আপনি নিজে যাচাই করে দেখেন না রে ভাই, তারপরে আমার গ্রুপে জয়েন হয়ে কাজ করেন। আপনার আগে কাজ করার দরকার নেই, আপনি ভিডিওটা 1 থেকে 2 বার করে দেখেন, তারপরে তাদের গ্রুপে যুক্ত হন, অ্যাকাউন্ট করে ভেরিফাই করেন, করে যদি মনে হয় যে আমার গ্রুপে কাজ করবেন আপনি করতে পারেন, সমস্যা নেই। দেখেন আইডিটা কীভাবে ভেরিফাই করবেন সে সম্পর্কে দেখায়। দেখেন এই যে আইডি ভেরিফাই, এখানে আপনি ক্লিক করবেন, ঠিক আছে। এখানে ক্লিক করার পরে আপনাকে কি করতে হবে দেখেন 300 টাকার মাধ্যমে, মাত্র 300 টাকার মাধ্যমে আপনার আইডিটা ভেরিফাই করতে হবে, ঠিক আছে। দেখেন এখানে ভেরিফাইতে ক্লিক করলাম, ভেরিফাইতে ক্লিক করার পরে নগদে ক্লিক করলাম, নগদে ক্লিক করার পরে এই যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারটা কপি করে নেব। নেওয়ার পরে এই নাম্বারে আমি 300 টাকা ক্যাশ আউট করে ট্রানজ্যাকশন নাম্বারটা কপি করে নিলাম। কপি করে নেওয়ার পরে আমি কিন্তু চলে এসে দেখেন ট্রানজ্যাকশন নাম্বারটা দিয়ে ভেরিফাইতে ক্লিক করে দিছি, ঠিক আছে ভাই। আইডিটা কিন্তু ভেরিফাই হয়ে গেছে। মাত্র 300 টাকার বিনিময়ে আমি কিন্তু আইডিটা ভেরিফাই করে হাজার হাজার টাকা আমি এখান থেকে ইনকাম করব। নিজের মাইন্ডটাকে আগে সেট আপ করতে হবে যে আমি এখান থেকে ভালো কিছু করব, আমি মুনির ভাইয়ের সাথে এখান থেকে ভালো কিছু করব, মুনির ভাইয়ের গ্রুপে থেকে এখান থেকে ভালো কিছু করব। তো এটাই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন। আমার ডিসক্রিপশন বক্সে গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে। আল্লাহ হাফেজ।